একটি পরিবারের গল্প। শৈশবের স্মৃতি আজও হৃদয়ে গেঁথে আছে। আমি তখন একেবারে ছোট, প্রাইমারিতে পড়ি। মাথায় তেমন বিদ্যা ছিল না। স্কুলে যাওয়ার সময় বাবা হাতে ধরিয়ে দিতেন 1 টাকা আর একটি লোভানো রুটি। শুধু আমিই নয়, আমার সব ভাইবোনকেই বাবা এইভাবে স্কুলে পাঠাতেন। আমাদের বাবা ছিলেন নিরক্ষর, মাও কোনোদিন স্কুলে যাননি। তবু তাদের বুদ্ধি আর স্মার্টনেস ছিল বিস্ময়কর। বাবা কঠোর পরিশ্রম করতেন আর মা ছিলেন আমাদের পড়াশোনার প্রথম শিক্ষক। স্কুল থেকে বাড়ি ফিরেই মা জিজ্ঞেস করতেন, আজ স্কুলে কি শিখেছ? পড়া শোনাও। আমরা পড়া শোনাতাম, কিন্তু কোনো বড় শব্দ এড়িয়ে গেলে মা টের পেতেন। তিনি বলতেন, আবার পড়ো। আবার পড়ার সময়ও যদি কোনো শব্দ বাদ দিতাম, তখন মা বুঝে যেতেন আমরা ফাঁকি দিচ্ছি। তখন মা শাসন করতেন, কখনো মারও খেতে হতো। মায়ের এই কঠোর নজরদারি আমাদের পড়াশোনায় শৃঙ্খলা এনেছিল। বড় ভাই ঘরে ফিরলে মা বলতেন, তোমার ছোট ভাইকে শেখাও, সে যেন বাদ না দেয়। এভাবেই পরিবারে বড় ভাই ছোটদের শিক্ষক হয়ে যেত। সময়ের স্রোত বয়ে চলে। প্রাইমারি শেষ, হাই স্কুল শেষ, তারপর কলেজ। কলেজ শেষ করে আমরা প্রত্যেকে কর্মজীবনে পা রাখি। আজ আমি প্রবাসে, আমার দুই ভাই ব্যবসায় প্রতিষ্ঠিত, আরেকজনও বিদেশে কাজ করছে। আমরা সবাই প্রতিষ্ঠিত হতে পেরেছি শুধু এক কারণে, আমাদের অশিক্ষিত কিন্তু দূরদর্শী বাবা মা আমাদের মানুষ করতে নিজেরা সব কষ্ট সহ্য করেছেন। বাবা ছিলেন নিরক্ষর, মাও ছিলেন অক্ষর জ্ঞানহীন। তবুও তারা আমাদের শিক্ষা দিতে পেরেছেন, কারণ তারা জানতেন জ্ঞানই মানুষকে মানুষ করে। আজ আমরা যেখানেই থাকি, যাই করি না কেন, আমাদের প্রতিটি সাফল্যের পেছনে মিশে আছে বাবা মায়ের ঘাম, পরিশ্রম আর ভালোবাসা। শিক্ষা। বাবা মা হয়তো শিক্ষিত নন, কিন্তু তাদের বুদ্ধি আর ত্যাগ সন্তানের ভাগ্য গড়ে দেয়। যে মা বাবা নিজেরা শেখেননি, তারা সন্তানের শিক্ষার জন্য অগণিত কষ্ট করেন। আমাদের সাফল্যের মূল আসলে তাদের হাতেই গড়া।